তো আমি নিব। ওই দিক দিয়ে আল্লাহ পাক বলেন, তখন আমি কি করেছিলাম শোনো, তখন আমি আল্লাহ পাক 30টা কলম ওদের আনতে বললাম।
আমি নিব। ওই দিক দিয়ে আল্লাহ পাক বলেন, তখন আমি বলেছিলাম শোনো, তখন আমি আল্লাহ পাক 30টা কলম ওদের আনতে বললাম।
আমি বললাম 30টা কলম নিয়ে আসুক।
আমি বললাম 30টা কলম নিয়ে আসুক।
30টা কলম নিয়ে আসা হলো।
30টা কলম নিয়ে আসা হলো।
প্রত্যেকটা কলমে এক একজনের নাম লেখা হলো।
প্রত্যেকটা কলমে এক একজনের নাম লেখা হলো।
একটা ছোট্ট নাবালেক বাচ্চাকে উপস্থিত করা হলো।
একটা ছোট্ট নাবালেক বাচ্চাকে উপস্থিত করা হলো।
চোখ বেঁধে দিয়ে বলল, বাবা এর ভিতর থেকে 30টা কলমের মধ্যে থেকে একটা কলম তুমি উঠাও, এই কলমে যার নাম উঠবে এই মেয়ের দায়িত্ব সে পালন করবে।
চোখ বেঁধে দিয়ে বলল, বাবা এর ভিতর থেকে 30টা কলমের মধ্যে একটা কলম তুমি উঠাও, এই কলমে যার নাম উঠবে এই মেয়ের দায়িত্ব সে পালন করবে।
30টা কলমে 30 জনের নাম লেখা ছিল।
30টা কলমে 30 জনের নাম লেখা ছিল।
ওই বাচ্চা 30টা কলমের ভিতর থেকে একটা কলম যখন উঁচু করেছে, ওই কলমের ভিতরে দেখা গেল ইমাম জাকারিয়া আলাইহিস সালামের নাম লেখা রয়েছে।
ওই বাচ্চা 30টা কলমের ভিতর থেকে একটা কলম যখন উঁচু করেছে, ওই কলমের ভিতরে দেখা গেল ইমাম জাকারিয়া আলাইহিস সালামের নাম লেখা রয়েছে।
একটু জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ?
জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ।
ইমাম জাকারিয়ার নাম লেখা রয়েছে।
জাকারিয়ার নাম লেখা রয়েছে।
মুসল্লি 29 জন, যদিও মুসল্লি সব মানুষ কি হুজুরের কল্যাণকামী?
মুসল্লি 29 জন, যদিও মুসল্লি, সব মানুষকে হুজুরের কল্যাণকামী।
আরেকটু জোরে বলেন, সব মানুষ কি হুজুরের কল্যাণকামী?
আরেকটু জোরে সব মানুষকে হুজুরের কল্যাণকামী।
কত লোক তো হুজুরের পিছনে নামাজ পড়ে, আবার সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারে, ওই হুজুরের বিরুদ্ধে মামলা দেয়।
কত লোক তো হুজুরের পিছনে নামাজ পড়ে, আবার সুযোগ ঝোপ বুঝে মারে, ওই হুজুরের বিরুদ্ধে মামলা দেয়।
আস্তে করে কথা বলেন, কথা বলেন।
আস্তে করে কথা বলেন, কথা বলেন।
এখন 29 জন মুসল্লি যখন দেখলো যে ইমাম জাকারিয়ার নাম উঠে গিয়েছে, এই মেয়ের দায়িত্ব তো জাকারিয়া পাবে, আবার সম্পর্কে দিতে খালো, সব বলছে হুজুর এ লটারি আমরা মানব না, হুজুর তিনবার করা লাগবে।
এখন 29 জন মুসল্লি যখন দেখলো ইমাম জাকারিয়ার নাম উঠে গিয়েছে, এই মেয়ের দায়িত্ব তো জাকারিয়া পাবে, আবার সম্পর্ক ভালো। হুজুর এই লটারি আমরা মাইন করা হুজুর তিনবার করা লাগবে।
কয়বার করা লাগবে?
কয়বার করা লাগবে?
হুজুর প্রথমবার তো আপনি পেয়েছেন, আমরা তো একবার পেতেও পারি।
হুজুর প্রথমবার তো আপনি পেয়েছেন, আমরা তো একবার পেতেও পারি।
দেখেন না 147টা সিটি এ গ্রেড আমরা আগিয়ে আছি, কি বলেন ঠিক না?
দেখেন না 147টা সিটি আমরা আগিয়ে আছি, কি বলেন ঠিক না?
এখন আমরা তো হতেও পারি।
এখন আমরা তো হতেও পারি।
হুজুর এ লটারি আবার পালন করা লাগবে।
হুজুর লটারি আবার পালন করা লাগবে।
কি করে পালন করবা?
কি করে পালন করবা?
বলে এই লটারি পালন করতে হবে এইভাবে, এই 30টা কলম আমরা জর্ডান নদীতে ফেলে দেব, যার কলম স্রোতের উল্টা দিকে যাবে এই মেয়ের দায়িত্ব লালন পালন করার দায়িত্ব সেই লোকটা বুঝে নেবে।
বলে এই লটারি পালন করতে হবে এভাবে, এই 30টা কলম আমরা জর্ডান নদীতে ফেলে দেবো, আর কলম স্রোতের উল্টা দিকে যাবে, এই মেয়ের দায়িত্ব লালন পালন করার দায়িত্ব সেই লোকটা বুঝে নেবে।
30টা কলম নিয়ে তারা চলে গেল জর্ডান নদীতে।
30টা কলম নিয়ে তারা চলে গেল জর্ডান নদীতে।
জর্ডান নদীতে ফেলে দেওয়ার পর দেখা গেল 29টা চলে যাচ্ছে স্রোতের দিকে, একটা চলে যাচ্ছে স্রোতের উল্টা দিকে।
জর্ডান নদীতে ফেলে দেওয়ার পর দেখা গেল 29টা চলে যাচ্ছে স্রোতের দিকে, একটা চলে যাচ্ছে স্রোতের উল্টা দিকে।
তোলা হলো, দেখা গেল ওই কলমের ভিতর জাকারিয়ার নাম লেখা রয়েছে।
তোলা হলো, দেখা গেল ওই কলমের ভিতরে জাকারিয়ার নাম লেখা রয়েছে।
এই সামনের লোকটা সুবহানাল্লাহ বললো না কেন?
সামনের লোক সুবহানাল্লাহ বললো না কেন?
একটু জোরে করে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবার বলছে হুজুর তিনবার না হলে কোনো জিনিস মানে জব্দ হয় না, হুজুর তিনবার করা লাগবে।
এবার বলছে হুজুর তিনবার না হলে কোনো জিনিস জব্দ হয় না, তিনবার করা লাগবে।
বলে আমি তো দুইবার পেয়েই গেলাম, তা তোমরা এত কান্টিমো করছো কেন?
দুইবার পেয়েই গেলাম, তোমরা এত কান্টিনিউ করছো কেন?
বলে হুজুর তিনবারই করা লাগবে।
তিনবারই করা লাগবে।
তৃতীয়বার যখন ওই 30টা কলম জর্ডান নদীতে ফেলে দিয়ে তার আগেই কমিটমেন্ট করেছে, এবার যেই কলমটা স্রোতের দিকে যাবে এই মেয়ের দায়িত্ব সেই লোক পালন করবে।
তৃতীয়বার যখন 30টা কলম জর্ডান নদীতে ফেলে দিয়ে তার আগেই কমিটমেন্ট করেছে, এবার যেই কলমটা স্রোতের দিকে যাবে এই মেয়ের দায়িত্ব সেই লোক পালন করবে।
এবার 30টা কলম ফেলে দেওয়া হলো, দেখা গেল 29টা চলে যাচ্ছে স্রোতের উল্টা দিকে, একটা যাচ্ছে স্রোতের দিকে।
এবার 30টা কলম ফেলে দেওয়া হলো, দেখা গেল 29টা চলে যাচ্ছে স্রোতের উল্টা দিকে, একটা যাচ্ছে স্রোতের দিকে, কলমটা তোলা হলো, দেখা গেল একটা কলমের ভিতরে ইমাম জাকারিয়া আলাইহিস সালামের নাম লেখা রয়েছে।
কলমটা তোলা হলো, দেখা গেল ওই একটা কলমের ভিতরে ইমাম জাকারিয়া আলাইহিস সালামের নাম লেখা রয়েছে। আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
একটু জিকির করেন লা ইলাহা আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভারত, আপনাদের খারাপ লাগতেছে নাকি? ইমাম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মরিয়মের খালু ইমাম জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মরিয়মের জন্য মসজিদের পাশে একটা ঘর বানিয়ে দিলেন। ঘরটার নাম মেহরব। ওই মেহরবের ভিতরে মরিয়ম ছাড়া আর কারো, জাকারিয়া ছাড়া আর কেউ যাওয়ার অধিকার ছিল না। অর্থাৎ মরিয়ম সেই ঘরের ভিতরে থাকবে। মসজিদ থেকে লোকজন যখন চলে যেত, মরিয়ম ছোট্ট নাবালিক মায়ে, মরিয়ম ওখান থেকে এসে বাইতুল মুকাদ্দাসটা পরিষ্কার করে দিত, যেন মানুষেরা ভালো করে ইবাদত করতে পারে। আস্তে আস্তে বড় হতে লাগলো। মরিয়মের ঘরের ভিতরে জাকারিয়া ছাড়া আর কেউ যাওয়ার অধিকার ছিল না। জাকারিয়া একদিন মরিয়মের ঘরের মধ্যে প্রবেশ করল। কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি ইন্নাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মরিয়মের ঘরের মধ্যে প্রবেশ করলেন। মরিয়মের ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন অমৌসুমীয় ফল, যেমন কাঁঠালের সময় নয়, কিন্তু মরিয়মের ঘরের ভিতরে রয়েছে কাঁঠাল। আমের সময় নয়, মরিয়মের ঘরের মধ্যে রয়েছে আম। তালের সময় নয়, কিন্তু মরিয়মের ঘরের ভিতরে রয়েছে তাল। বেদানার সময় নয়, মরিয়মের ঘরের ভিতরে রয়েছে বেদানা। জাকারিয়া প্রশ্ন করলেন, মা মরিয়ম, এ ফলগুলি তোমাকে কে দেয়? মরিয়ম একবারে বললেন, খালু জান, এ ফলগুলি যিনি দেন তিনি আমার আল্লাহ। জাকারিয়া চিন্তা করলেন যে আল্লাহ মরিয়মকে অমৌসুমীয় সময় মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারে, জাকারিয়ারও দীর্ঘদিন বাচ্চা কাচ্চা হয়নি। জাকারিয়া চিন্তা করলেন যে আল্লাহ মরিয়মকে অমৌসুমে ফল খাওয়াতে পারেন, ওই আল্লাহ ইচ্ছে করলে আমাকেও একটা বাচ্চা দিতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার।
জাকারিয়া আল্লাহর কাছে প্রার্থনা করলেন নিজের সন্তানের জন্য।
জাকারিয়া আল্লাহর কাছে প্রার্থনা করলেন নিজের সন্তানের জন্য।
সন্তান চাইব কার কাছে?
সন্তান চাইব কার কাছে?
কিন্তু আমরা অনেকে মাজারে গিয়ে বলি, ইয়া ইয়া ইয়া, একটা বাচ্চা দাও।
কিন্তু আমরা অনেকে মাজারে গিয়ে বলি, ইয়া ইয়া ইয়া, একটা বাচ্চা দাও।
আমি আর নাম বললাম না, অনেকেরই সমস্যা হতে পারে।
আমি নাম বললাম না, অনেকেরই সমস্যা হতে পারে।
গত 22 সালে শাহজালালের মাজারে সিলেটে ওয়াজ করতে গেলাম, শাহজালালের মাজারে দেখি মহিলারা উপর হয়ে সেজদা করছে।
22 সালে শাহজালালের মাজারে সিলেটে ওয়াজ করতে গেলাম, শাহজালালের মাজারে দেখি মহিলারা উপর হয়ে সেজদা করছে।
এখন প্রশ্ন করতে, হুজুর আপনি তো শুননি, মানে আপনি বলেন আপনি অন্ধ মানুষ, আবার এখন বলছেন শাহজালালের মাজারে দেখলেন, আপনি দেখলেন কিভাবে মেয়ে মানুষই উপর হয়ে সেজদা করছে?
এখন প্রশ্ন করতে, হুজুর আপনি তো সুন্নি, মানে আপনি বলেন আপনি অন্ধ মানুষ, আবার এখন বলছেন শাহজালালের মাজারে দেখলেন, আপনি দেখলেন কিভাবে মেয়ে মানুষ উপর হয়ে সেজদা করছে?
কি প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
যখন প্রশ্ন আসে না, ও ভাই, একটা ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, নিজে বিয়ে করার আগে অন্তত 4-5টা বিয়েতে বরযাত্রী যায়।
যখন প্রশ্ন আসে না, ও ভাই, একটা ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, নিজে বিয়ে করার আগে অন্তত 4-5টা বিয়েতে বরযাত্রী যায়।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক না?
ও কিন্তু ওখান থেকেই দেখে কিভাবে মেয়েরা ওই বরের হাত ধোয়াচ্ছে, কিভাবে ও স্যান্ডেল ছেড়ে রাখছে, কিভাবে গেটের থেকে ফিতে কেটে ঢুকাচ্ছে, কিভাবে শরবত দিয়ে পরীক্ষা করছে।
ও কিন্তু ওখান থেকেই দেখে কিভাবে মেয়েরা ওই বরের হাত ধোয়াচ্ছে, কিভাবে ও স্যান্ডেল ছেড়ে রাখছে, কিভাবে গেটের থেকে ফিতে কেটে ঢুকাচ্ছে, কিভাবে শরবত দিয়ে পরীক্ষা করছে।
অর্থাৎ নিজে বিয়ে করার আগে ওর কিন্তু প্রাথমিক পর্যায়ে বিয়ের একটা মনের ভিতর ধারণা তৈরি হয়ে যায় দেখে দেখে।
অর্থাৎ নিজে বিয়ে করার আগে ওর প্রাথমিক পর্যায়ে বিয়ের একটা মনের ভিতর ধারণা তৈরি হয়ে যায় দেখে দেখে।
এখন আমি দেখলাম কিভাবে, ও ভাই আমার সাথে কিরামিন কাতিবিন, অর্থাৎ আমি যেখানেই যাই আমার সাথে দুই একজন লোক আমার সাথে যায়, না হলে সাথে গাড়িতে লাভ দিতে পারিনি।
এখন আমি দেখলাম কিভাবে, ও ভাই আমার সাথে কিরামিন কাতিবিন, অর্থাৎ আমি যেখানেই যাই আমার সাথে দুই একজন লোক আমার সাথে যায়, না হলে সাথে গাড়িতে লাভ দিতে পারি।
তো শাহজালালের বাজারে 22 সালে সিলেটে ওয়াজ করে উঠছি, আমার সাথে দেখে ভাই এমতে যাওয়া যাবে না, মেয়ে মানুষ উপর হয়ে সেজদা করছে, আর জোরে করে বলছে ইয়া বাবা একটা বাচ্চা দাও।
শাহজালালের বাজারে 22 সালে সিলেটে ওয়াজ করে উঠছি, আমার ভাই আর ইয়া বাবা একটা বাচ্চা দাও।
নাউজুবিল্লাহ বলেন।
বলেন, আচ্ছা বলেন তো বাচ্চা দেওয়ার মালিককে, জোরে সরে বলেন, বাচ্চা দেওয়ার মালিককে।
আচ্ছা বলেন তো বাচ্চা দেওয়ার মালিককে? একটু জোরে সরে বলেন, বাচ্চা দেওয়ার মালিককে? ভাইরা আমার, চাইবো কার কাছে?
ভাইরা আমার, চাইবো কার কাছে?
আল্লাহ পাক বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ পাক বলেন,
মহান আল্লাহ পাক বলেন, আমি যাকে খুশি কন্যা সন্তান দান করি, যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করি, যাকে খুশি আমি আল্লাহ পাক ছেলেও দেই মেয়েও দেই, যাকে খুশি আমি আল্লাহ পাক কিছুই দিই না। ক্ষমতা কার? আপনাদের অঞ্চলে কুকুরের প্রতি বছর কয়টা করে বাচ্চা হয়? ওর তো কোনো ফ্যামিলি প্ল্যান পরিকল্পনা নেই, কোনো কিছু খাইটাই না। প্রত্যেক বছর কুকুরের 5টা 7টা বাচ্চা হয়। আপনারা বলেন তো কুকুরের কোনো দরগায় কি মান্যত করা লেগেছে নাকি? প্রত্যেক বছর ছাগলের দুইবার করে বাচ্চা হয়, কোন কোন ছাগলের 3টা, কোন কোন ছাগলের 2টা। আপনারা বলেন তো কোন কোন ছাগলের কি কোনো বাপ চাচার দরবারে কিছু দেওয়া লেগেছে নাকি? কুকুরের লাগলো না, ছাগলের লাগলো না। আপনারা বলেন তো আল্লাহর সৃষ্টি সেরা আশরাফুল মাখলুকাত, তোমার বাচ্চা হয় না বলে তুমি এ জায়গা ও জায়গা টোল খেয়ে বেড়াও, সব জায়গা বাদ দাও, গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার আল্লাহ পাককে বলো, তোমার সন্তান দেওয়ার জন্য যিনি প্রস্তুত তিনি আমার আল্লাহ।
আর যদি এখানে সেখানে বাচ্চা চাও, দরগা দুর্গায় যদি বাচ্চা, তাহলে হবে শিরিক। কি হবে? আর যারা শিরিক করবে আল্লাহ পাক তাদের সম্পর্কে বলছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করলো তার জন্য আল্লাহর জান্নাত হারাম। যে ব্যক্তি শিরিক করলো তার জন্য আল্লাহর জান্নাত কি হারাম। কোন অবস্থাতেই যেন আমরা শিরকের দিকে ধাবিত না হয়। আজকের ওয়াজের অন্যতম একটা ওয়াজ, কোশ্চিন কালেও আমরা শিরিক করব না। জোরে বলেন ইনশা। নবী বলেন, ওই কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয় তারপরেও তুমি শিরিক করো না। কিয়ামতের দিন বান্দা যদি আকাশ পরিমাণ পাপ নিয়ে হাজির হয়, আর এই পাপের ভিতর যদি শিরিক না থাকে, আল্লাহ আকাশ পরিমাণ মাগফিরাত নিয়ে বান্দাকে ক্ষমা করে দিবে। একটু জোরে করে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিস্তারিত আলোচনায় গেলে অনেক লম্বা সময় লাগবে। মরিয়ম আস্তে আস্তে বড় হতে লাগলেন। আল্লাহ পাক বলেন, ওয়াযকুরু ফিল কিতাবি মারইয়াম ইয ইনতাবাযাত বিহি মাকানান কাসিয়্যা। জোরে বলেন আল্লাহু আকবার। একটু জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, মরিয়ম আস্তে আস্তে বড় হতে লাগলো। মরিয়ম সেই ছোট্টবেলা থেকেই পর্দা করে। মরিয়ম পর্দা লঙ্ঘন করে না। আমাদের মা বোনদেরকেও পর্দা করার দরকার। জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আমার ভাইরা, মেয়েদের দাম ইসলামে বেশি না কম? আরেকটু জোরে বলেন বেশি না কম? আচ্ছা বলেন তো, আপনারা কি কেউ কখনো আল্লাহর জান্নাত দেখেছেন নাকি? একটা মাত্র নারী দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাত দেখেছেন, ইন্টারন্যাশনাল কাফের ফেরাউনের স্ত্রী, নাম কি? আসিয়া। আসিয়া জান্নাত দেখতে দেখতে বিদায় নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের কোন পুরুষকে নবী রাসূল ছাড়া কি আল্লাহ কোনো মানুষকে সালাম দিয়েছে? একটা মাত্র নারী যাকে স্বয়ং আল্লাহ পাক সালাম দিয়েছেন, খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, আপনারা কি কেউ জান্নাতের ফল খেয়েছেন নাকি? সামান্য ভারতের কাশ্মীরের ফল, চুয়াডাঙ্গার ভালো ভালো ফল আপনার বরাতে হলো না। আপনারা কেউ আল্লাহর জান্নাতের ফল খাননি। একটা মাত্র নারী জান্নাতের ফল খেতে গিয়ে বিদায় নিল, ঈসা নবীর মা মারিয়ম। তাহলে আসিয়া জান্নাত দেখতে দেখতে বিদায় নেয়। ঈসার মা মরিয়ম দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় ফল পায়। আর আপনার বাড়িতে, আমার বাড়িতে যে সমস্ত মরিয়মের উত্তরসূরি রয়েছে, ওদের চলাফেরা, ওদের ঠাট ভাট, ওদের আচার ব্যবহার দেখে যুবকেরা শীষ দিয়ে বলে, জিনিস কি সাপ্তার ভাই?
আমার বাড়িতে সমস্ত মরিয়মের উত্তরসূরি রয়েছে, ওদের চলাফেরা, ওদের ঠাট ভাট, ওদের আচার ব্যবহার দেখে যুবকরা শীষ দিয়ে বলে, কি সাত্তার ভাই, কি বলেন ঠিক না?
কি বলেন, ঠিক না? ঈসা নবীর মা মারিয়ম জান্নাতের ফল পায়, আর আমাদের ঘরে যে সমস্ত মারিয়মের উত্তরসূরি রয়েছে তাদের দিকে যুবকরা শীষ দেয়।
মা মারিয়ম জান্নাতের ফল পায়, আর আমাদের ঘরে যে সমস্ত মারিয়মের উত্তরসূরি তাদের দিকে যুবকরা শীষ দেয়।
মা বোনদেরকে ভালো হয়ে যাওয়ার দরকার।
মা বোনদেরকে ভালো হয়ে যাওয়ার দরকার।
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ইসলামের জন্য রক্ত দিয়েছে নারী, ইসলামের জন্য দান করেছে নারী।
এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ইসলামের জন্য রক্ত দিয়েছে নারী, ইসলামের জন্য দান করেছে নারী।
আবার ইসলাম ধ্বংস করার জন্য কিছু নারী অতীতে যারা চলে গেল তারা যেমন উঠে পড়ে লেগেছে, ইসলাম ধ্বংস করার জন্য এক শ্রেণীর নারীরা আজকে উঠে পড়ে লেগেছে।
আবার ইসলাম ধ্বংস করার জন্য কিছু নারী অতীতে যারা চলে গেল তারা যেমন উঠে পড়ে লেগেছে, ইসলাম ধ্বংস করার জন্য এক শ্রেণীর নারীরা আজকে উঠে পড়ে লেগেছে।
কথা কন, কথা কন।
কথা কন।
ভাইরা আমার, মরিয়ম যেদিকেই যেত,
ভাইরা আমার, মরিয়ম যেদিকেই যেত,
মরিয়ম যেদিকেই যেত সেদিকেই পর্দা করে করে যেত।
মরিয়ম যেদিকেই যেত সেদিকেই পর্দা করে করে যেত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আগেই বলেছি, উনি মসজিদের ভিতর থেকে লোকজন বের হয়ে গেলে মসজিদটা পরিষ্কার করে আবার এবাদতের উপযোগী করে ঝাড় টাড় দিয়ে সুন্দর করে রাখতেন।
আগেই বলেছি, উনি মসজিদের ভিতর থেকে লোকজন বের হয়ে গেলে মসজিদটা পরিষ্কার করে আবার ইবাদতের উপযোগী করে ঝাড় টাড় দিয়ে সুন্দর করে রাখতেন।
একদিন মরিয়ম গোসল করতেছেন, গোসলখানায় পর্দা ঘিরে উনি গোসল করতেছেন।
একদিন মরিয়ম গোসল করতেছেন, গোসলখানায় পর্দা ঘিরে উনি গোসল করতেছেন।
হঠাৎ গোসলখানার ভিতরে দেখলেন একটা সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে।
হঠাৎ গোসলখানার ভিতরে দেখলেন একটা সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে।
উনি বললেন, ক্বালাত ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, আমি রহমানের নিকট তোমার থেকে আশ্রয় চাই, তুমি আমার কোনো ক্ষতি করো না।
উনি বললেন, ক্বালাত আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, আমি রহমানের নিকট তোমার থেকে আশ্রয় চাই, তুমি আমার কোনো ক্ষতি করো না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।